আমরা আজকে কবি গানের প্রোগ্রামের জন্য এসেছি ঝড়খালি সুন্দরবনে। তো প্রথমে আমরা ক্যানিং স্টেশনে নামার পরে আমাদের গাড়ি করে নিয়ে এসেছেন। এরপরে দেখছেন আমরা মাতলা নদীর ব্রিজ পার হয়ে এখানে চলে এসেছি ঝড়খালি। তো আমাদের সঙ্গে আছেন আমাদের উত্তম দা, তন্ময় ভাই, আর সঙ্গে একটা দাদা আছেন বিনয়। তো দেখতে পাচ্ছেন আমরা বাঁধের পরে আছি। এখানে অনেক জল হয়ে যাওয়ার জন্য এই বাঁধটা মনে হয় দেওয়া। তো এই বাঁ পাশে দেখতে পাচ্ছেন এখানে বসতি মানুষের, এখানে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে বসবাসকারী বসবাস করেন। কিন্তু এ পাশেই জঙ্গল। তো এই জঙ্গলটা দেখাচ্ছি, এটা সমুদ্রের পাড়ে। হ্যাঁ, এরা অনেক বিপজ্জনকভাবে বাস করে যখন ঝড় জল হয়, ঝড়ের সময়, এবং বাঘের নিশ্চয়ই বাঘের উৎপাত থাকতেই পারে, এখানে আসতেই পারে। বা এই দেখতে পাচ্ছেন এখানে জলের জন্য এখানে নৌকোগুলো দাঁড়িয়ে আছে, এখন শুকিয়ে গেছে জল। তো এই নৌকোগুলো দেখতে পাচ্ছেন। তো এখানে জীবনযাত্রা খুব এদের অসুবিধার ভেতরে বসবাস করে। তো এখানের প্রধানত কাজ বাজ বা পেশা মাছ ধরা। তো এই নৌকোগুলো ওই দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, এখানে জল শুকিয়ে যাওয়ার কারণে নৌকোগুলো আবার যখন জল হবে তখন আবার চালু হবে। ওখানে একটা নদী মতো দেখা যাচ্ছে,
এই গান এই পনেরো কুড়ি দিন হলো আমি বায়না নিয়েছি।
এই দেখলেন। তো এই সুন্দর বিকেলটা আপনাদের জন্য উপহার দিলাম। আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ। এই অফিসটা দেখতে পাচ্ছেন, এটা সুন্দরবনের ম্যানগ্রোভ অফিস। তো।